নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা দেখছো তোমাদের সেই প্রিয় YouTube channel emergency vlog video. তবে ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে বলবো যে যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল যে তোমরা এই ভিডিওটি দেখা মাত্রই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং নিচে থাকা অল নোটিফিকেশানটি জারি করে দাও, অর্থাৎ নোটিফিকেশানে অল লেখা আছে সেটাতে টাচ করলেই হবে। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি গুজরাটের একটি জায়গার ভিডিও তোমাদেরকে সেজন্য শেয়ার করছি। এখানে প্রচুর লোকের আগমন, হাজার হাজার লোক। দেখো তোমরা যদি এগুলো বুঝতে পারো কিসের, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে, ভিডিওটা শেষ অবধি বুঝতে সুবিধা হবে। আশা করছি তোমাদের এগুলো জানা দরকার, প্রত্যেকের জানা দরকার, জাত পাত ভেদে যাই হোক হলেও হিন্দু, Muslim, খ্রিস্টান, জৈন ধর্মের জাতপাত আছে, সবের এগুলো জানা উচিত। প্রচুর লাইটিং, এগুলো কিন্তু মানে স্ট্যান্ডিং না, এগুলো নড়াচড়া করানো যায়। যে ছবিগুলো তোমরা দেখছো এগুলো স্ট্যান্ডিং না, অর্থাৎ একভাবে দাঁড়িয়ে থাকে না, এগুলোকে নাড়াচাড়া করা যায়। আসলে এগুলো হচ্ছে মহরমের ছবি। তো এই সব সাজানো হয়েছে, এগুলো নিচে সব চাকা আছে, প্রচুর মানুষ, হাজার হাজার লাখ লাখ মানুষের ভিড়। সেই ভিড়ের মধ্যে থেকে তোমাদের জন্য এই ভিডিওটা করেছি। আশা করছি ভিডিওটি দেখতে দেখতে আমার Muslim ভাইরা যারা ভিডিওটি দেখছো, অর্থাৎ Muslim ভাইরা, মা বোনেরা যারা আছো, তারা এই ভিডিওটি দেখছো, তারা অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করে দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে লাইক শেয়ার করবে এবং প্রচুর পরিমাণে শেয়ার করবে, তোমরা কমেন্ট করবে আর কীরকম লাগলো। তো ভিডিও তোমরা দেখতে থাকো, আগামী ভিডিওতে আরও ভালো ভালো জিনিস তোমাদের সামনে নিয়ে আসবো, আমি কথা দিচ্ছি। তো সেরকম ভিডিও রেডি আছে, আস্তে আস্তে আসবে। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো আজকে এই পর্যন্তই শেষ করতে হচ্ছে। তো দেখো যে কত সুন্দরভাবে সাজানো হয়েছিল সব জিনিসগুলোকে, সুন্দর ছবি, সুন্দর রাস্তাঘাট। তবে একটা জিনিসই যেটা বুঝলাম, যেখানে খালি মুসলিমরা নয়, প্রচুর হিন্দু আছে, প্রচুর বাঙালি আছে, তারা এই জিনিসগুলো দেখতে এসেছিলো। অর্থাৎ আমিও প্রথম এই জিনিসটি দেখলাম যে এত সুন্দরভাবে সাজানো হয় বা এত সুন্দরভাবে এই যে ড্রোন দেখছো, ড্রোনও উড়ানো হচ্ছে এখানে, তাদেরকে চলছে প্রচুর পুলিশ এবং সিকিউরিটিতে মোড়া আছে, অর্থাৎ আর্মি, বিএসএফ, গুজরাট পুলিশ, সমস্ত ধরনের সিকিউরিটি দেওয়া আছে। সেই সঙ্গে ড্রোন ক্যামেরা চলছে।